কমলাপুর রেলস্টেশনের পাশে এক হৃদয়ছোঁয়া ঘটনার সাক্ষী হলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। গাড়ি থেকে নামতেই তার দিকে ছুটে আসে এক ছিন্নমূল শিশু। পায়ে হাত দিয়ে আবেগঘন কণ্ঠে বলে ওঠে, স্যার আমার জন্য দোয়া কইরেন। ভাইরাল ভিডিওতে দেখা যায় উপদেষ্টা জাহাঙ্গীর আলম শিশুটির মাথায় স্নেহ ভরে হাত বুলিয়ে তার সহকারীর দিকে ফিরে টাকা দিতে বলেন। সহকারী মানিব্যাগ থেকে পাঁচশো টাকার একটি নোট বের করতে শিশুটি পিছু হটতে থাকে। বারবার অনুরোধ সত্ত্বেও সে টাকা নিতে রাজি হয়নি। না না স্যার, টাকা নিব না, আপনি শুধু দোয়া করেন। শিশুটির এই জবাবে অভিভূত হলেন উপস্থিত সকলে। পাশে থাকা এক পুলিশ কর্মকর্তাও শিশুটিকে টাকা নিতে অনুরোধ করেন, কিন্তু শিশুটি অপ্রস্তুত ও লজ্জিত হয়ে তার অবস্থানে অনড় থাকে। পরে এক সাংবাদিক শিশুটিকে প্রশ্ন করেন কেন সে টাকা নিল না। উত্তরে শিশুটি বলে, উনারা কষ্ট করে দেশ চালায় না, টাকা নিলে মানুষ খারাপ বলবো, দোয়া করলে চলতে পারবো, টাকা নিলে দুই দিনে শেষ হয়ে যাইত। ঘটনাটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সাড়া পড়ে যায়। অনেকেই এই ছিন্নমূল শিশুর সরলতা ও আত্মমর্যাদাবোধে মুগ্ধতা প্রকাশ করেন। উল্লেখ্য, দুই হাজার পঁচিশ সালের জুলাই আগস্টের গণ আন্দোলনে বিপুল সংখ্যক ছিন্নমূল কিশোর পথে নেমেছিল। পুলিশের মুখোমুখি হয়ে তারা ছাত্রদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনের সামনের সারিতে অবস্থান নেয়। আন্দোলনে প্রায় একশো ষাট জন ছিন্নমূল কিশোর নিহত হয়েছিল বলে বিভিন্ন মানবাধিকার সংস্থা জানিয়েছে। অনেকেই মনে করেন এই শিশুদের আত্মত্যাগ ও সাহসিকতা ইতিহাসে বিশেষভাবে স্মরণীয় হয়ে থাকবে। আর আজকের ঘটনাটি তাদের মানবিক ও নৈতিক চেতনাকে নতুন করে স্মরণ করিয়ে দেয়। নাম না জানা ছিন্নমূল শিশুটির প্রতি ভালোবাসা এবং উপদেষ্টা জাহাঙ্গীর আলমের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন উপস্থিত সকলেই।